Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। আজকে সকাল সকাল আমার মুডটা একটুখানি বেশি ভালো আছে। কেন বলো তো? কারণ তোমাদেরকে আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমরা এখান থেকে শ্বশুরবাড়ি যাব। তো সেই প্ল্যানটা আজকে ফাইনাল হয়েছে যে আমরা কবে যাব না যাব। আসলে কি বলো তো, তোমরা তো এখন অনেকেই জানো যে মিস্টার সিনহা যেহেতু ব্যাংকে রয়েছে, তো সবসময় মন চাইলে আমরা কখনো কোথাও যেতে পারি না, একমাত্র পুজোর ওই 7টা দিনের ছুটিতে। 7টা দিন একটু বেশি করেই বলে দিলাম, কারণ পুজোর ষষ্ঠীতে অফিস হয়ে পড়ে, সপ্তমী থেকে ছুটি শুরু হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 4টা দিন আমাদের ছুটি থাকে। এবার তোমরা বলো তো এই 4টা দিনে আমরা কত জায়গাতে ঘুরতে যেতে পারি? গত 2 বছর হয়েছে কলকাতাতে আমাদের নিজেদের ফ্ল্যাট রয়েছে। তো সেই ফ্ল্যাটে যখন আমরা থাকতাম তখন কলকাতা থেকে মালদা আসাটা সেরকম কোনো ব্যাপার ছিল না। 8-9 ঘন্টাতে আমরা মালদা পৌঁছে যেতাম। আর মালদা থেকে দুদিন কাটিয়ে আমরা যেতাম নবমীতে আমার শ্বশুরবাড়ি। তো ঝাড়খণ্ড আমার শ্বশুরবাড়ি অনেকেই জানো হয়তো। তো সেখানে আমরা দুদিন থেকে আমরা রিটার্ন করে যেতাম কলকাতাতে। এতদূর তো ব্যাপারটা ঠিক ছিল, কিন্তু যখন আমাদের শিলচরে পোস্টিং হয়ে গেছে, এবার তোমরা হয়তো বুঝতে পারবে, শিলচর থেকে কলকাতা আগে আমাদেরকে ফ্লাইটে আসতে হয়, এবার কলকাতা থেকে মালদা, মালদা থেকে শ্বশুরবাড়ি, মানে ব্যাপারটা কতটা ঘোরালো। তারপরে শ্বশুরবাড়ি থেকে আমাদেরকে ডাইরেক্ট আবার কলকাতাতে আসতে হয়, আবার কলকাতাতে ফ্লাইট ধরে শিলচরে যেতে হয়। মানে আমরা কোনো জায়গাতে এই 4টা দিন ছুটিতে আমরা কত জায়গাতে যেতে পারি তোমরাই বলো। তো আমাদের মন তো খুবই করে যে মা বাবাদের কাছে বা আমার শ্বশুর শাশুড়ির কাছে থাকতে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতেই ছোট থেকে বড় হয়েছি, তো আমারও খুব ইচ্ছে করে যে আমি শ্বশুরবাড়িতে গিয়ে কদিন থাকি, কিন্তু সেটা একদম পসিবল হয় না, যেহেতু মিস্টার সিনহাকে একাদশী বা দ্বাদশীতেই অফিস জয়েন করে যেতে হয়। তো যাই হোক, আমরা তো পুজোতে এসে থাকতে পারিনি, চলে গিয়েছিলাম রিটার্ন। এবার এসে পরে আমরা যেহেতু মালদাতে রয়েছি এখন, তো এবার তার জন্য আজকে ঠিক করেছি যে না, এবার আমরা গিয়ে মিশুর পুজোটা দিয়ে কদিন থেকে তারপরে আমরা রিটার্ন করব শিলচরে। গল্প করতে করতে বলাই হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কিন্তু শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে। আমরা সকলেই স্নান করে নিয়েছি, মানে সকলে মানে আমি আর মা স্নান করে ঠাকুরঘর পরিষ্কার করে তারপরে চলে এসেছি রান্না বান্নার দিকে, কারণ দাদা অফিস যাবে। আর এদিকে আমি যেহেতু মোচা খেতে ভীষণ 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 ভালোবাসি, ওই জন্য বাবা মা এখন আমার পছন্দের রান্নাগুলোই করছে। বিশেষ করে যেহেতু আমি নিজে রান্না করে খেতে পারি না এগুলো খাওয়ার, কারণ আমার পক্ষে সম্ভবই না। আমার ছোট বাচ্চা রয়েছে, আমাকে যত শর্টকাটের রান্না আমার ঘরে করা হয়। তো সকাল সকাল মা বাবা মোচা নিয়ে বসে পড়েছিল। মোচা কাটা মানে তো একটা বিশাল যুদ্ধের ব্যাপার, মানে মোচা কাঁঠাল এইসব তো খুবই একটা কঠিন কাজ, দুজনে না হলে একজনের পক্ষে সম্ভব না। তো বাবা এখানে মাকে হেল্প করে দিচ্ছিল।
এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে তোমার বাবা তরকারিও কাটতে পারে। হ্যাঁ, আমার বাবা তরকারিও কাটতে পারে, রান্নাও করতে পারে, সব পারে বাবা করতে। আমার বাবা যেহেতু পুলিশে চাকরি করতো, তো চাকরি জীবনের বেশিরভাগ সময়টাই বাবা বাইরে থেকেই চাকরি করেছে, যার কারণে অনেক অসুবিধা থাকলেও বাবাকে রান্না করেই খেতে হয়েছে। কারণ সব জায়গাতে মেস বাবা পায়নি বা হোটেলের খাবার বাবা একদমই পছন্দ করেনি, যার কারণে বাবাকে নিজে রান্না করেই খেতে হতো। ওই জন্য বাবা কাটতেও পারে আর রান্নাও করতে পারে। তো যাই হোক, এখন মোচাটা তো কাটা হয়ে গেছে, মোচাটা সিদ্ধ হয়ে যাবে। আর দাদার রান্নাটা কিন্তু আমি সকাল সকাল উঠে স্নান দান করে তখন পুজো দিয়েছি। পুজো করে এসে আমি দাদার রান্নাটাই প্রথমে করেছি, কারণ দাদা 9টার সময় খেতে বসে যাবে। আর এদিকে মা আর বাবা বসেছিল মোচাটা কাটতে, কারণ মোচা কাটাটাই সবথেকে কঠিন কাজ। তো মোচাটা কাটা হয়ে গেলে এখন ভালো করে ধুয়ে মা এখন সেদ্ধতে বসিয়ে দিবে। আজকের মেনুতে থাকবে হচ্ছে মোচার তরকারি আর পাবদা মাছের সর্ষে দিয়ে। তো যাই হোক, রান্নাবান্না টুকটুক করে করতে শুরু করে দেবো। আর যেটা তোমাদেরকে প্রথমেই বলছিলাম, যারা ট্রান্সফারেবল জবের সাথে যুক্ত রয়েছে, মানে যাদের 2 বছর 3 বছর পর পর ট্রান্সফার হয়ে যায়, তারা হয়তো এই জিনিসটা খুব ভালো করে বুঝবে যে আমাদের কিন্তু সববারই মন ভেঙে, বাড়ির লোকের মন ভেঙে বিশেষ করে বলছি, আমাদেরকে চলে যেতে হয়। কারণ মা বাবারাও তো সবসময় চায় যে আমার ছেলে মেয়ে এসে কিছুদিন থাকুক, কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। আর আরেকটা কথা জানো, আমার বিয়ে হওয়া 6 বছর হতে চলল, আমি শ্বশুরবাড়িতে গিয়ে 10 দিনের বেশি থাকিনি। কারণ হচ্ছে একটাই, কারণ আমাদেরকে যেতে গেলে একসাথেই যেতে হয়, কারণ ওটা ঝাড়খণ্ড একটা জায়গা অনেকটাই দূরে, মানে আমার মালদার বাড়ি থেকেও দূরে, আমার কলকাতার ঘর থেকেও দূরে। না আমি একা যেতে পারবো, না আমি একা আসতে পারবো। তো আমাকে যেতে গেলে মিস্টার সিনহার সাথেই যেতে হবে, তার সাথেই আসতে হবে। আর তার সাথে যাওয়া আসা মানেই তার তো ছুটি তো একদমই সম্ভব নয় আমাকে নিতে যাওয়ার বা নিয়ে রেখে আসার, যার কারণে আমরা পুজোতে দুদিন গিয়েই থাকতে পারি। ওদিকে ওটা হলো আমার শ্বশুরবাড়ির গল্প, এদিকে কিন্তু আমার বাড়ির গল্পটা সেম। ওটা তো আর এই গল্পটা তো তোমাদেরকে আগের কোনো একটা ভিডিওতে আমি বলেইছি যে গত 2 বছর পর আমি বাড়িতে এসে আছি, তাও বোনের বিয়ে ছিল বলে। তো যাকে যেহেতু ট্রান্সফারেবল জবের সাথে যুক্ত রয়েছি, তো আমাদের তো এই সমস্যার সমাধান কোনোদিনই হবে না যতদিন না আমরা রিটায়ার করছি। তো যাই হোক, সব কিছুর সাথে মানিয়ে গুছিয়ে সংসার করতে হবে। আর আরেকটা কথা কি জানো, আমাদের মা বাবারা, মানে আমার মা বাবা শ্বশুর শাশুড়ি দুজনের কথাই বলছি, তারা প্রচণ্ডভাবে সাপোর্টিভ, আমাদেরকে সব রকমভাবে সাপোর্ট করে। একদিকে প্রেশার কুকারে মোচাটা ভালো মতো ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ মোচা সিদ্ধ না করে তো রান্না করা যাবে না। আর একদিকে করছি হচ্ছে পাবদা মাছ। ওদিকে দাদা অফিসে যাওয়ার জন্য রেডি হবে, মানে এখনও স্নান করতে যায়নি, তো তাড়াতাড়ি করে ভাবলাম মাছটা করে দিই, তাহলে ও হয়তো খিচুড়ি দিয়ে খেয়ে যেতে পারে। ভাজা মাছ খাবে, কারণ ও অতটা মাছ পছন্দ করে না, খেলে ভাজা মাছ খেয়ে যায়। তো আমি এখানে মাছগুলো তাড়াতাড়ি করে ভাজা করে নেবো, আর অন্যদিকে কিন্তু আমি মাছের ঝোলটাও বানিয়ে নেবো। ঝোল বলতে ওই মাখা মাখা টাইপের করবো সর্ষে দিয়ে।
আর রান্না করতে করতে আমি কি ভাবছিলাম জানো, কদিন আগে যে আমি চুড়িদার দুটো বানাতে দিয়ে এসেছি, আজকে হচ্ছে 9 তারিখ, তো সেটা আমি আজকে নিতে যাব। তো রান্না করতে করতে ওটাই ভাবছিলাম কখন যাব না যাব। আর তার সাথে ভাবছি কয়েকটা কুর্তিও কিনবো, কারণ আমার কুর্তির কালেকশন খুবই কম। যেহেতু তোমাদেরকে বলেইছিলাম আমি জিন্স টপে একটু বেশি ফর্মাল ছিলাম, তো এখন ভাবছি আমার ওটার কম পড়ে গেছে, তো যার জন্য আমাকে কুর্তিও কিনতে হবে। তো দেখো এদিকে আমি মোচার তরকারিটার জন্য আলুটা ভেজে তার সাথে একটু গোবিন্দভোগ চালও দিয়েছি, তারপর মোচাটা বসিয়ে দেবো। আর এদিকে মোচা করতে করতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, যেহেতু কালকে থেকে সেরকম কিছু খেয়ে নেই, তো ভাবলাম একটা স্যান্ডউইচ বানাই। তো এদিকে এগ স্ক্রাম্বল করে নিয়েছি, তার সাথে ওই একটা টমেটো আর শসা দিয়ে হোয়াইট ব্রেড দিয়েই করছি, যদিও বা এটা ব্রাউন ব্রেড থাকলে বেশি ভালো লাগতো, কারণ হোয়াইট ব্রেডগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। তো বাড়িতে এটাই অ্যাভেলেবেল ছিল, তো এটা দিয়েই করব। আর এত খিদে পেয়েছে ওই জন্য 3টে লেয়ারে ব্রেড দিয়ে একটা স্যান্ডউইচ মতো তৈরি করলাম। বেশ টেস্টি হয়েছিল খেতে, কিন্তু মেয়োনিজটা ছিল না, শুধু সস দিয়েই করেছিলাম, তাও বেশ ভালো লাগছিল খেতে। হালকা করে একটু তেল দিয়ে সেটাকে একটু দুদিকটা সেঁকেও নিয়েছিলাম, তাহলে ভালো লাগবে খেতে। আর এদিকে মিশুর কর্নফ্লেক্স শেষ হয়ে গেছিলো, তো সেটা অর্ডার দিয়েছিলাম, 2 প্যাকেট অর্ডার দিয়েছি, কারণ কর্নফ্লেক্সটা তো ওকে যেহেতু আমি মানে পুরো গ্রাইন্ড করে গুঁড়ো করে খাওয়াই, তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে এই এত বড় প্যাকেটটা এইটুকুটা হয়ে যাবে, ওই জন্য দুটো অর্ডার দিয়েছি। এই তো কিছুক্ষণ আগেই অর্ডার দিয়েছিলাম, দেখো 1-1.5 ঘন্টার মধ্যেই অর্ডারটা দিয়ে চলে গেল। বেশ সুন্দর, মালদাতেও যে এরকম হাতের কাছে জিনিস চলে আসে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে, এটা ভেবেও একটা আশ্চর্যজনক লাগছে। আর ওদিকে কিন্তু গল্প করতে করতে রান্নাঘরের সমস্ত রান্না শেষ করে ফেলেছি। কি কি হয়েছে সেটা তোমাদেরকে একটু বলি। পাবদা মাছের একটা ঝোল করেছি, তার সাথে স্যালাড আছে, স্যালাডটা তো আমার থাকবেই, যেহেতু স্যালাড খেতে আমি ভীষণ ভালোবাসি। তার সাথে মোচার তরকারি, মোচার তরকারিটা এত সুন্দর হয়েছিল না, মানে কি বলবো, মানে এখন তো খেয়ে নিয়েছি, ভিডিওটা তো পরে এডিট করছি। তার সাথে দুটো মাছ ভাজা রেখেছি, যদি মিশু খায় তাহলে খাইয়ে দেবো, কারণ ও তো এখন লাঞ্চে ভাত খাচ্ছে না। আর এই দিকে দেখো চেয়ারগুলোকে সমস্তটা লাইন করে সাজিয়ে দিয়েছে, দিয়ে চেয়ারের ওপর এই চেয়ার থেকে ওই চেয়ার, ওই চেয়ার থেকে সেই চেয়ার, মানে দুষ্টুমির লেভেলটা এতটা বেড়ে গেছে মিশুর এখানে, যেহেতু এখানে কেউ কিচ্ছু বলতে দিচ্ছে না আমাকে, সেই জন্য দুষ্টুমির পরিমাণটাও বেড়ে গেছে। আর তখন দেখলে না কর্নফ্লেক্সের প্যাকেটটা এনেছে, ও ভাবছে কী যে আছে এর ভেতরে, চকলেট না কি আছে, যার জন্য আমাকে কাটানোর জন্য পাগল করে দিয়েছিল। এখন দেখো ট্রাই করে দেখছি ব্যাপারটা কি আছে। তো এখন আমাকে বলছে আমাকে এটা বাটিতে করে দাও আমি খাবো। বেশ ভালো লেগেছে, ক্রাঞ্চি টাইপের লাগছে, সুন্দর লাগছে খেতে। আর না সত্যিতেই এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, এরকম চায়ের সাথে যদি খাওয়া যায় না বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আমি যে গ্রাইন্ড করতে করতে কটা মুখে দিই তার নেই ঠিক। তো মিশুকে অল্প করে দিলাম, বেচারা তো সেরকম কিছু খাবার দাবার খাচ্ছে না, তো এটা খেতে চেয়েছে খাক, বেশ ভালো হবে।
ওদিকে মা হচ্ছে কিচেনটা পরিষ্কার করছে, যেহেতু সকালবেলায় রান্নাবান্নাটা শেষ হয়ে গেছে, প্রায় 10টা নাগাদ আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো রান্নাঘরের কাজ শেষ। তো মা এখন রান্নাঘরটা পরিষ্কার করবে। আমাদের তো সবার মানে আমার আর মায়ের সকালেই স্নান হয়ে গেছিলো, যেহেতু পুজো করেছিলাম, শিবের মাথায় জল ঢেলেছিলাম, যার কারণে স্নান ধানে আর সেরকম কোনো চাপ নেই। তো মিশুকে অল্প করে কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, তো খাক, ওর যেহেতু ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে মিল্কশেক খাইয়েছিলাম, বেশ পছন্দ করেছে। কালকে যে কলাগুলো এনেছিলাম মিশুর জন্য আলাদা করে, সেই কলা দিয়ে একটা মিল্কশেক বানিয়ে দিয়েছিলাম। ড্রাই ফ্রুটটা নেই, দাদাকে বলেছি ড্রাই ফ্রুটটা নিয়ে আসতে, কারণ মিশুকে ড্রাই ফ্রুট দিয়ে মিল্কশেক বানিয়ে দিই, আর ওটাও ভীষণ পছন্দ করে। আর এটা শেষ করলে ওকে স্নান ধান করে ফ্রেশ করিয়ে দেবো। আর এখানে দেখো মিশুকে বলা হচ্ছে, মিশু আমাকে দাও, তো ও কিন্তু দিয়ে দেয়, মানে সেরকম কোনো জেলাসির ব্যাপারটা নেই যে না দেবো না। এখানে বললাম দাদুনকে দাও একটু, তো দেখো কি সুন্দর দিয়ে দিলে, মানে বেশ ভালো লাগে। ওকে চাইতে গেলে ওর নিজের চকলেট থেকে বা বিস্কিট থেকে সবটা শেয়ার করে খায়, এটা খুব ভালো জিনিস। তারপরে দেখো আমি ছাদে চলে এসেছিলাম, কারণ কয়েকটা জিনিস মেলার ছিল, সেগুলোকে মেলতে হবে, কারণ ওয়াশিং মেশিনে তো এখন শীতের জিনিস ছাড়া আর কিছুই ঢুকছে না। আর এখন তো বেশ গরম পড়ে গেছে, কারণ শীতের জিনিসগুলো এখন যদি না উঠাই তাহলে তো মুশকিল হয়ে যাবে। আর আমিও তো শিলচর থেকে প্রচুর শীতের জিনিস এনেছিলাম যেগুলো বিয়েতে পরা হয়েছে। আর এই চক্করে জানো তো শীতের সময় এসছি বলে শীতেরই জিনিস বেশি নিয়ে এসছি, যার কারণে এই যে গরম পড়ে গেছে, গরমে সেরকম জামা কাপড় আমি কিচ্ছু আনিনি। আর বাইরে বেরোনোর কথা যখনই ভাবছি জামা কাপড় পাচ্ছি না, কারণ আমি তো সেরকম কোনো কুর্তি বা চুড়িদার কিছুই আনিনি, যার কারণে আজকে ভাবলাম বাজারে গিয়ে পরে কটা কুর্তি কিনে নিয়ে আসবো। এদিকে দেখো মাও ফ্রেশ হয়ে গেছে, বাবা এখানে কালকে পুজোর ফলগুলো খাচ্ছিল, তো আমি বাবার কাছ থেকে চাইলাম যে আমাকে দাও আমিও খাই কটা। তো আমি চাওয়া মাত্র মিশু আমার হাত থেকে নিয়ে নিল। ও কিন্তু আঙুর ফল খেতে একদম পছন্দ করে না, মানে ও খায়ই না। ওকে কোনো জিনিসটা মানে জুস করে খাওয়ালে ও দিব্যি খেয়ে নেবে, কিন্তু এরকম দিলে ও একদম খাবে না, একদম মানে রিফিউজ করে। আর এই ফাঁকে কিন্তু আমি মিশুকে ভাত খাইয়ে দিয়েছি। ভাত বলতে কি বলো তো, ওকে এখন খাওয়াচ্ছি ভাতটাকে একটু ভালো করে ম্যাশ করে দুধের সাথে গুড় দিয়ে খাওয়াচ্ছি, তো একটু মিষ্টি মিষ্টি লাগছে বলে খেয়ে নিচ্ছে। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরাও খেয়ে নিব চটপট। একটার মধ্যে খেতে বসে গেছিলাম। আছে হচ্ছে তোমাদেরকে তো দেখালাম, সাথে একটু পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভাজা হলে বেশ ভালো লাগে। তাড়াতাড়ি খেয়ে মিশুকে ঘুম পাড়িয়ে আমরা বেরিয়ে যাব। আর আজ যেহেতু শনিবার, ওই জন্য তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যাওয়ার একটা ভয় আছে, জানি না অতক্ষণ খোলা থাকবে কিনা, ওই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছি। তো মিশুকে বাবার কাছে রেখে পরে চলে যাব, রেখে মানে ওকে ঘুম পাড়িয়ে দেবো, বাবা ওকে জোগাবে এই আর কি। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর তোমাদেরকে বলছিলাম না, মোচার তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, বিশেষ করে কেন বলো তো, গোবিন্দভোগ চাল দেওয়া হয়েছিল ওই কারণে।
তো এদিকে আমরা খেয়ে নিচ্ছি আর মিশু দুষ্টুমি করছে, যেটা বরাবরই হয়। এদিকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছাদে। কেন বলো তো, জামা কাপড় যেগুলো মেলেছিলাম শীতের জিনিসগুলো সেগুলো নিতে যাব, কারণ ওগুলো না নিয়ে যদি যাই, আমাদের যদি বাজার থেকে ফিরতে লেট হয়ে যায় তাহলে তো সন্ধ্যা পড়ে যাবে, না হলে জামা কাপড়গুলো আবার আমাদেরকে নেক্সট ডেতে রোদে দিতে হবে বা কাচতে হবে। তার জন্য রোদ দেখো, এত রোদ না আমার মাথাতে একদম ঘুরে গেছিলো, ওই জন্য কিছুক্ষণ সিঁড়িতে বসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আর আমরা যে বাজার যাব সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকবে। টাটা।